আসসালামু আলাইকুম। সিভিল সার্জন কার্যালয়ে বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা এই চ্যানেলে নিত্য নতুন সকল প্রকার সরকারি চাকরির আপডেট সবার আগে দেওয়া হয়। তো প্রথমে আপনারা এখানে যে পদটি দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ, এখানে পদ আছে একটি আটটি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে ন্যূনতম স্নাতক বা সমানের ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু কম্পিউটার ব্যবহারে বাস্তব অভিজ্ঞতা, দক্ষতা থাকতে হবে। তো এরপরে যে পদটি আপনারা দেখতে পাচ্ছেন স্টোর কিপার, এখানে পদ আছে একটি, এখানে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে এইচএসসি অথবা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ আছে চোদ্দটি। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে এইচএসসি অথবা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারের টাইপিংয়ে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি কিন্তু এখানে থাকতে হবে। এরপরে যে পদটি দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী, এখানে পদ আছে একশো আটটি। আর এখানে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে এইচএসসি পাস অথবা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে গাড়ি চালক, এখানে পদ আছে চারটি, এখানে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। আর এখানে অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং ড্রাইভিং হালকা অথবা লাইট লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞ প্রার্থীরা কিন্তু এখানে অগ্রাধিকার পাবে। এরপর দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে দুইটি পদ আছে, এখানে আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতন হবে। আর এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষা বোর্ড হইতে স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে কিন্তু এসএসসি পাস হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এসএসসি পাস অর্থাৎ আপনি মাধ্যমিক পাস হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য সমস্ত নিয়মাবলী এখানে দেওয়া আছে। আর আবেদন সংক্রান্ত কোনো বুঝতে অসুবিধা হলে আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখানে আবেদন করতে চান, আর এখানে কিন্তু আবেদন করার জন্য কিন্তু অবশ্যই কিন্তু নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং আবেদন শুরুর তারিখ নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। যাদের বয়স কিন্তু আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের ভিতরে কিন্তু নয় নয় দু হাজার পঁচিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এখানে যারা আবেদন করতে চান C S Netrokona dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। আর আবেদন করার জমা আবেদন শুরু কিন্তু নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু এবং আবেদন শেষ নয় উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো এখানে যারা আবেদন করতে চান তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং যারা যোগ্য প্রার্থী আছেন নেত্রকোনার তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে টেলিটক সিমের মাধ্যমে কিন্তু ফি জমা দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও।